হ্যালো বন্ধুরা, আজকের ডিজিটাল যুগে আমরা প্রতিনিয়ত ফেসবুকে সংযুক্ত থাকি, বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনের সাথে যোগাযোগ রক্ষা করি। কিন্তু কখনই কি ভেবেছেন হঠাৎ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় আপনি কি করবেন? আপনার ব্যক্তিগত তথ্য, আপনার ছবি এবং আপনার গুরুত্বপূর্ণ মেসেজ কি নিরাপদ থাকবে? ফেসবুক এখন শুধু একটি সোশ্যাল মিডিয়া নয়, এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তাই আমাদের প্রয়োজন এর নিরাপত্তা নিশ্চিত করা। আজকের ভিডিওতে আমরা জানব কি কি ভুল সাধারণত আমরা করে থাকি যা আমাদের ফেসবুক অ্যাকাউন্টকে হ্যাকিংয়ের শিকার বানায়। শুধু তাই নয়, আমরা আরও জানব কিভাবে এই সমস্যা থেকে নিজেকে রক্ষা করা যায়। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি কি জানেন দুর্বল পাসওয়ার্ড হলো হ্যাকারদের জন্য সহজ শিকার। আমরা অনেকেই 123456 বা পাসওয়ার্ড বা নিজের নামের সঙ্গে কিছু সংখ্যা যোগ করে পাসওয়ার্ড তৈরি করি, কিন্তু হ্যাকাররা অল্প সময়ের মধ্যে এই ধরনের পাসওয়ার্ড অনুমান করতে পারে। আপনার পাসওয়ার্ড যেন কঠিন হয় সেটি নিশ্চিত করুন। পাসওয়ার্ডে অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্নের ব্যবহার করুন। যেমন মাঝে মাঝে আমরা পাসওয়ার্ডে অতি পরিচিত কিছু শব্দ বা তারিখ ব্যবহার করে থাকি, কিন্তু এটি একটি মারাত্মক ভুল। আমরা হ্যাকারের কাজ সহজ করে দিচ্ছি। একটি স্টাডি অনুযায়ী জানা যায় বিশ্বজুড়ে ব্যবহৃত সবচেয়ে কমন পাসওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে 123456 বা আপনার নামের সঙ্গে 123456। এমন পাসওয়ার্ড হ্যাকারদের জন্য একটি সহজ টার্গেট। ফিশিং অ্যাটাক হ্যাকারদের জন্য প্রিয় কৌশল। কখনই কি আপনি এমন ইমেল পেয়েছেন যেখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, লগ ইন করুন? এই ধরনের মেসেজের লিঙ্কে ক্লিক করলেই ফাঁদে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে সবসময় সতর্ক থাকুন। কোনো লিঙ্ক সন্দেহজনক মনে হলে তাৎক্ষণিক সেটি থেকে এড়িয়ে চলুন। 2016 সালে সাইবার অপরাধীরা একটি বিশাল ফিশিং ক্যাম্পেইন চালায়, যার ফলে হাজার হাজার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়। সেই সময় অনেকেই একটি ভুয়া ইমেলের ফাঁদে পড়েন এবং তাদের অ্যাকাউন্টের কন্ট্রোল হারান।
এই ধরনের ঘটনা থেকে বাঁচতে সন্দেহজনক ইমেল বা মেসেজ থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। চলুন আপনাদেরকে একটি মজার গল্প বলি। একবার আমার এক বন্ধু রাকিব, সে একটি বড় সমস্যার সম্মুখীন হলো। ওর ফেসবুক প্রোফাইল হঠাৎ এক অদ্ভুত আচরণ করা শুরু করলো, অদ্ভুত অদ্ভুত সব পোস্ট করা শুরু করলো। আমার বিড়াল চাঁদে ঘুরতে গেছে ইত্যাদি ইত্যাদি, এ ধরনের অদ্ভুত অদ্ভুত সব কথা। প্রথমে সে ভাবলো হয়তো কেউ মজা করছে, কিন্তু তারপরে সে দেখলো তার ফ্রেন্ড লিস্টের অনেকেই অদ্ভুত অদ্ভুত সব মেসেজ দিচ্ছে, রাকিব তোমার কি হয়েছে ইত্যাদি ইত্যাদি। ব্যাপারটা আরও খারাপ হলো যখন রাকিবের মা তাকে ফোন করে বলল, তোমার ফেসবুক থেকে জানলাম তুমি নাকি একটি গাড়ি কিনে ফেলেছো, এত টাকা তুমি কোথায় পেলে? রাকিব তখন বুঝতে পারলো ওর ফেসবুক প্রোফাইল হ্যাক হয়েছে। ও সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড পরিবর্তন করলো এবং ফেসবুক সমস্ত ডিভাইস থেকে লগ আউট করলো। ভাগ্য ভালো, সময় মতো সে তার অ্যাকাউন্টটি রিকভারি করতে পেরেছিল। এই ঘটনা আমাদের শেখায়, আমরা যখনই কোনো অদ্ভুত কার্যকলাপ ফেসবুকে দেখতে পাই, দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আপনার অজান্তে হয়তো আপনার অ্যাকাউন্টে এমন কিছু ঘটছে যা আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে পারে। আমরা অনেক সময় নতুন নতুন অ্যাপ ইনস্টল করি, বিশেষ করে তা যদি ফ্রি হয়। কিন্তু আপনি জানেন কি, কিছু অনিরাপদ অ্যাপ্লিকেশন আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। তাই কোনো অ্যাপ ইনস্টল করার আগে রিভিউ ভালোভাবে চেক করে নিন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন যুক্ত করবেন না। আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু অ্যাপ বিনামূল্যে হাজার হাজার ফলোয়ার দেওয়ার প্রতিশ্রুতি দেয়। তবে এই ধরনের অ্যাপ প্রায়শই হ্যাকিংয়ের জন্য একটি মাধ্যম হিসেবে ব্যবহার হয়। এগুলো আপনার ফেসবুক অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। ক্যাফেতে বসে ফ্রি ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে কে না ভালোবাসে, কিন্তু সমস্যা হলো পাবলিক ওয়াইফাই কিন্তু হ্যাকারদের জন্য একটি সুবর্ণ সুযোগ। VPN ব্যবহার করতে পারেন, যা আপনার ডেটাকে সুরক্ষিত রাখবে। প্রাইভেসি নষ্ট হলে তা কিন্তু ফিরিয়ে আনা অনেক কঠিন। 2017 সালের একটি রিপোর্ট অনুযায়ী দেখা যায়, অনেক পাবলিক ওয়াইফাই স্পটগুলো হ্যাকারদের জন্য একটি সহজ টার্গেট। যদি আপনি একটি অরক্ষিত নেটওয়ার্কে যুক্ত হন, তাহলে আপনার ব্যক্তিগত ডেটা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। একটি VPN ব্যবহার করলে আপনার ইন্টারনেট ব্রাউজিং এনক্রিপ্টেড থাকবে এবং হ্যাকারদের জন্য এটি অনেক কঠিন হয়ে উঠবে। আপনি কি জানেন ফেসবুকে কিছু দারুণ নিরাপত্তা ফিচার রয়েছে যা ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা 2FA। Two factor authentication বা 2FA চালু করুন। এতে আপনার পাসওয়ার্ড জানলেও হ্যাকাররা আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। এছাড়াও সন্দেহজনক লগ ইন অ্যালার্ট সেটিং চালু রাখুন। ফেসবুকের মতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু থাকলে 99% পর্যন্ত হ্যাকিংয়ের সম্ভাবনা কমে যায়। এছাড়াও log in alerts চালু থাকলে কোনো সন্দেহজনক ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা হলে সঙ্গে সঙ্গে তা আপনি নোটিফিকেশন পাবেন।
যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, চিন্তা করবেন না, কারণ আপনি কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে আপনার অ্যাকাউন্টকে পুনরুদ্ধার করতে পারেন। যেমন পাসওয়ার্ড পরিবর্তন করুন, সমস্ত ডিভাইস থেকে লগ আউট করুন, ফেসবুক সাপোর্টের সঙ্গে যোগাযোগ করুন, বন্ধুদেরকে সতর্ক করুন যেন তারা কোনো সন্দেহজনক মেসেজে প্রতারিত না হয়। যদি আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়, প্রথমে সেটি নিয়ন্ত্রণ পাওয়ার চেষ্টা করুন। ফেসবুক hacked recovery পেজে গিয়ে আপনার তথ্য দিয়ে নির্দেশনা অনুসরণ করুন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আজকের তথ্যগুলো আপনার কাজে আসবে। মনে রাখবেন, ফেসবুক নিরাপদ রাখার জন্য আমাদের সতর্ক থাকা অত্যন্ত জরুরি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।